নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি কুম্ভ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। কুম্ভ রাশি একটি লুকিয়ে থাকা সত্য জানবেন আগামী 24 ঘন্টার মধ্যে 28 জুন 2024। শুনলেই হাত পা কেঁপতে শুরু করবে, সাবধান। 28 জুন 2024 কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আজকের এই দিনটি, কি হবে আজকের এই দিনে আপনাদের শুভ সংখ্যা, শুভ দিক, শুভ রত্ন এবং শুভ রং সবকিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কুম্ভ রাশি 28 জুন 2024 আজ সারাদিন কাজের ব্যাপারে আপনাদের উদ্যোগী হতে হবে। সামাজিক সম্মান পেতে পারেন। একাধিক পথে আপনাদের আয় বৃদ্ধি পেতে পারে। একটু সাবধানে চলাফেরা করতে হবে। আজ সারাদিন আপনাদের বিপদের যোগ্য রয়েছে। কোনো একটি কাজ নিয়ে ব্যস্ত হতে হবে। শিল্পীদের জন্য ভালো সময় আসতে চলেছে। রক্তচাপ ও আপনার পেটের সমস্যা বাড়তে পারে। পড়াশোনায় অসুবিধা দেখা দিতে পারে। ব্যবসায়িক লাভ বৃদ্ধি পাবে। ভ্রমণে না যাওয়াই ভালো হবে। অযথা ভ্রমণে গিয়ে আপনাদের কষ্ট বাড়তে পারে। কুম্ভ রাশি 28 জুন আজ সারাদিন প্রিয়জনের কারণে আপনার ব্যবসায়িক অশান্তি হতে পারে। আর্থিক ক্ষেত্রে তেমন ভালো থাকবে না। পারিবারিক ক্ষেত্রে খুবই ভালো থাকবে। তাও দিনের শেষে আপনাদের সাবধান থাকা দরকার। সম্পর্কর ভাগ্য ভালো, বিশেষ করে ব্যবসায়ী মহাজনের সঙ্গে। জীবিকা নিয়ে খুব বেশি কষ্টভোগ আপনার কপালে রয়েছে। কুম্ভ রাশি 28 জুন আজকের দিনে আপনাদের শুভ সংখ্যাটি হবে 85, শুভ দিক হবে পশ্চিম, শুভ রত্ন হবে নীলা এবং আপনাদের শুভ রং হবে নীল। আজ সারাদিন আপনারা আপনার প্রিয় বন্ধুর কাছ থেকে অর্থ সাহায্য চাইতে পারেন। আপনার প্রিয় বন্ধু আপনাকে অর্থ দিয়ে সাহায্য করতে পারে। তবে দিনটিতে পারিবারিক শান্তি বজায় থাকবে।
সন্তানের জন্য আপনাদের চিন্তা হতে পারে। আজ সারাদিন যেচে পড়ে কারো উপকার করতে যাবেন না, না হলে নিজেরাই অপমানিত হতে পারেন। কর্মক্ষেত্রে উন্নতি দেখতে পারবেন, তবে দিনটিতে আপনারা উচ্চ আকাঙ্ক্ষী কোনো মহিলা বা পুরুষের ফাঁদে পড়তে পারেন। কুম্ভ রাশি 28শে জুন আজ সারাদিন ওষুধ ব্যবসায়ী বা স্বর্ণ ব্যবসায়ীদের জন্য দিনটি খুবই ভালো যাবে। এদের লাভ খুবই ভালো হবে। গান বাজনার প্রতি আপনার আগ্রহ বৃদ্ধি পাবে। কোনো আত্মীয়দের নিয়ে বিবাদ হতে পারে। প্রেমের ব্যাপারে অভিমান বাড়তে পারে। চাকরির স্থানে উন্নতির সুযোগ আসতে চলেছে, সেই সুযোগকে আপনারা কাজে লাগান। বন্ধুর কারণে বিপদে পড়তে হতে পারে। আগুন থেকে আপনাদের বিপদের সম্ভাবনাও দেখা যাচ্ছে। আজ আগুন থেকে আপনারা সাবধানে থাকুন। কুম্ভ রাশি 28শে জুন দিনটিতে আপনার সফলতা দেখে আপনাদের গুপ্ত শত্রু বৃদ্ধি পাবে এবং সেই গুপ্ত শত্রু আপনাদের বিশেষ ক্ষতি করতে চাইবে। ব্যবসা বাণিজ্যে বিশেষ নজর রাখতে হবে, না হলে ব্যবসা বাণিজ্যে আপনাদের বিশেষ ক্ষতি হতে পারে। আর্থিক চাপ বৃদ্ধি পাবে। অকারণে কোনো তর্কে জড়িয়ে পড়তে পারেন। সংসারের জন্য অনেক করে বদনাম জুটবে আপনার কপালে। মাথার যন্ত্রণা বৃদ্ধি পাবে। পিতামাতার চিকিৎসার জন্য আপনাদের খরচ বাড়তে পারে। দাম্পত্য বিবাদ বিচ্ছেদ পর্যন্ত যেতে পারে। অশুভ কাজের জন্য আপনাদের মনের কষ্ট বৃদ্ধি পাবে। কুম্ভ রাশি 28শে জুন দিনটিতে জ্যোতিষশাস্ত্রে আপনারা উন্নতি লাভ করতে পারবেন, তবে ব্যবসায় একটু পরিবর্তন দেখা দিতে পারে। কর্মস্থানে উন্নতির সুযোগ আসতে চলেছে। আর্থিক উন্নতির তেমন যোগ্য নেই, তাই ঋণের পরিমাণ আপনাদের বৃদ্ধি পাবে। পরিবারে আপনার সঙ্গে অন্যদের মতের মিল নাও হতে পারে। সকলের সঙ্গে খুবই আনন্দে দিনটি কাটাতে চলেছেন। পেশাগত কারণে দূরে যাওয়ায় আপনার মনের কষ্ট বাড়তে পারে। কুম্ভ রাশি 28শে জুন 2024 আজ সারাদিন আপনাদের মন একটু বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য ওম নমঃ শিবায় মন্ত্রটি দিনে 7 বার জপ করবেন। এতে আপনারা অনেক উপকৃত হবেন। মহাদেবের আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনারা মনের শান্তি পেতে পারেন। তবে দিনটিতে আপনাদের ব্যয় বাড়তে পারে। দুর্ঘটনা থেকে একটু সাবধান থাকা দরকার। অতিথি সেবায় শান্তি লাভ পাবেন। পিতামাতার সম্পত্তির ভাগ পেতে পারেন। আজ সারাদিন ভাই বোনের সঙ্গে আপনার সম্পর্ক খুবই ভালো থাকবে। শত্রু ভয় আপনার মনে বাড়তে পারে। চিকিৎসার জন্য খরচ বৃদ্ধি পাবে। কুম্ভ রাশি আজ সারাদিন আপনার লুকিয়ে থাকা কোনো রহস্য বেরিয়ে আসতে পারে, যার জন্য সমাজের সামনে আপনার সম্মান হানি হতে চলেছে। পূজাপাঠ নিয়ে বাড়িতে আলোচনা হতে পারে। কর্মস্থানে আপনার সম্মান বৃদ্ধি পাবে। পিতার জন্য বিপদ থেকে উদ্ধার লাভ পাবেন। তবে সারাদিন প্রিয়জনের জন্য আপনাদের মনের কষ্ট বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। দূরে বন্ধুর সঙ্গে যোগাযোগ হতে পারে। সহকর্মীর সঙ্গে আপনার ব্যবহারের জন্য সুনাম পেতে পারে। চাকরির স্থানে কিছু পরিবর্তন দেখতে পাবেন। আজ স্ত্রীর জন্য আপনাদের মানসিক চাপ বৃদ্ধি পাবে বা অশান্তি হতে পারে। অর্থভাগ্য ভালো মন্দ মিশেই কাটবে দিনটিতে। পরিবারে পুরনো অশান্তি ফিরে আসতে পারে। ঘরের বাইরে সর্বত্র সম্পর্ক খুবই ভালো থাকবে। পেশাগত ব্যাপারে কোনো উচ্চপদস্থ ব্যক্তির সাহায্য পেতে পারেন। কুম্ভ রাশি, আজ সারাদিন ঋণ এবং পাওনা আদায় খুবই ভালো হবে। স্বামী স্ত্রী মিলে কোথাও ভ্রমণের পরিকল্পনা করতে পারবেন। তবে কাজের চাপ আপনাদের উপর বৃদ্ধি পাবে। শারীরিক কষ্টের কারণে আপনাদের কাজের সময় নষ্ট হতে পারে। দাম্পত্য সম্পর্কে উন্নতির সময় আসতে চলেছে। তবে দিনটিতে ব্যবসায়িক বিবাদ থেকে আপনারা সাবধানে থাকুন। সন্তানের জন্য আপনাদের খরচ বাড়তে পারে। নিজের মতে কিছু করার জন্য আপনার কর্মস্থানে বিবাদ বৃদ্ধি পাবে। আজ বেকারদের জন্য চাকরির ভালো সুযোগ আসতে পারে। আশা অনুরূপ কাজের হতে পারে, যার জন্য মনের মধ্যে আনন্দ লাভ পাবে। প্রতিবেশীর সঙ্গে বিবাদে যাবেন না। আপনাদের পেটের সমস্যার জন্য দুপুরের পরে কোনো কাজের ক্ষতি হতে পারে। কারো কাছ থেকে দামি কোনো উপহার পেতে পারেন। শরীরের কোথাও যন্ত্রণা বৃদ্ধি পেতে পারে, যার জন্য আপনার কর্মে অলস বৃদ্ধি পাবে। আপনার আচরণে পরিবারের সকলে আনন্দ লাভ পাবেন। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী বা ওম নমঃ শিবায় নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মহাদেবের আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও আপনারা সুস্থ রাখুন।